হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আজকে একবার গরমের আরাম, পিওর পিওর জর্জেট।
পিওর কি জর্জেট?
জি, একবারে সফট।
আচ্ছা, পিওর জর্জেট কালেকশন দেখব, যেগুলো একদমই সফট এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে।
যারা একবার আরামের জন্য নেবেন তাদের জন্য এগুলো। এই যে দেখেন, এই কাপড়গুলো একবারে সফট,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
একবারে সফট।
দেখেন
এই যে কালারগুলো দেখেন, অল্প কিছু পাইছি, 5টা কালার হবে।
দেখেন অনেক সুন্দর। এটা গজ কত করে থাকবে?
এগুলোর দাম থাকবে অনলি 250।
250 টাকা পার গজ।
জি, শাড়ি করলে 6 গজ আর জামার ওড়না 5 গজ।
এগুলো যে শাড়ি সবই হবে তাই না? শাড়ি, জামা, ওড়না সবই।
হ্যাঁ,
এটা যেহেতু 2.5 হাত বহর, জামা ওড়নার জন্য নিতে পারবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলোর গজ থাকবে 250 টাকা।
এই শাড়ি বেস্ট, এই
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, শাড়ির জন্য একদম বেস্ট হবে, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, মানে কোয়ালিটিটাই খুব সুন্দর হবে।
একবারে সফট। এই সফট
দেখেন যদি ভাল লাগে অর্ডার করতে পারেন। আমরা কালারগুলো আর একবার দেখায় দিব।
কালারগুলো আরেকবার দেখেন, এই যে
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না। খুবই সুন্দর। চলেন এখানে এখন আমরা আরেকটা কালেকশন দেখাবো, যেটা কিন্তু খুবই সুন্দর। এটা দামটা কেমন থাকবে ভাইয়া?
ওই 250 টাকায় থাকবে আপনার।
250 টাকা গজ। এটা কি জেমিচুর উপরে খুব সুন্দরভাবে এই যে সিকোয়েন্সের কাজ করা আছে।
এটা জিমিচুর ভিতরে।
এটার দাম থাকবে 250 টাকা পার গজ।
এই ভিডিওতে যা দেখবেন সবই 250।
এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই 250। যে যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। তাই এই সুবর্ণ সুযোগটা কিন্তু একদমই মিস করবেন না।
এই যে ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 250 টাকা পার গজে। শপের লোকেশন দিয়ে দিব, চাইলে সরাসরি শপেও আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আজকের এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।